আসসালামু আলাইকুম। আজকে আমি আরাবিয়ান ডেজার্ট কুনাফা বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম মিল্ক। এই মিল্কটা ঠান্ডা থাকা অবস্থায় আমি এর সাথে অ্যাড করব পাউডার মিল্ক। দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। এই মিল্কটা এখন আমি লিকুইড মিল্কের সাথে গুলিয়ে নিব। হয়ে গেল গুলিয়ে নেওয়া। এরপর এর সাথে অ্যাড করব কনডেন্স মিল্ক 1/4 কাপ পরিমাণ। দুধটা বলক চলে আসলে আমি এর সাথে অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি অনবরত লাড়তে থাকব। ফ্লেভারের জন্য দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, সামহাও স্কিপ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। এবার আমি কুনাফার সেমাই নিয়ে নিলাম। এই সেমাইটাকে আমি কেটে নিব। এখানে আপনারা নর্মাল সেমাইও ইউজ করতে পারেন। এই সেমাইটা অনেক লম্বা হয় আর একটার গায়ে একটা লেগে থাকে, এই জন্য এটাকে আমি ছুটিয়ে নিলাম। এবার একটা সিজার দিয়ে আমি একটু ছোট করে নিব। হয়ে গেল। এখন একটা প্যানে দিয়ে দিব বাটার। এখানে 1/4 কাপের মতো আছে। এখন আমি কুনাফার সেমাইগুলো দিয়ে দিব। এই বাটারের সাথে সেমাইটা আমি একটু ভেজে নিব। আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। হয়ে গেল ভেজে নেওয়া। এখন আমি যেই পাত্রে বসাবো সেই পাত্রে অর্ধেকটা সেমাই ঢেলে দিব। এখন চারপাশে ছড়িয়ে দিব।
এবার একটা ভারী কিছু দিয়ে এটাকে আমি প্রেস করে দিব যাতে সব সাইডটা আমার সমান হয়। এখন আমি যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা ঢেলে দিব। আমি একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল। এখন যে বাকি অর্ধেকটা সেমাই রয়েছে সেই সেমাইটা উপরে আমি দিয়ে দিব, যেন সব সাইডটা ভালো মতো কভার হয়। আর প্যাচুলার দিয়ে আমি একটু প্রেস করে দিব। এরপর চুলায় কেক যেভাবে বেক করে আমি এটাকে ওভাবেই বেক করতে দিয়ে দিব 30 থেকে 35 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। হয়ে গেল বেক করা। এবার আমি চিনির শিরা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পানি এবং অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। চিনিটা গলে গেছে আর পানিতেও বলক চলে আসছে। এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিব রোজ ওয়াটার সামান্য একটু। এখন এই ফুটন্ত গরম শিরাটা আমি এই সেমাইয়ের উপরে দিয়ে দিব। এই শিরাটা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন এটাকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। আমি রাউন্ড একটা শেপ আনার জন্য ঢাকনা দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম দিয়ে দিব। এবার আমি কিছু কাজু বাদাম গুঁড়ো করে নিয়ে সেই কাজু বাদামটা এই রাউন্ড শেপের চারপাশে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আর এইখানে আমি কি চেরি নিয়েছি, চেরি ফলগুলোকে আমি একটু চারপাশে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে যদি গোলাপের পাপড়ি থাকে তাহলে সেটাও দিতে পারেন। হয়ে গেল আমার কুনাফা। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।